বন্ধুরা, এগুলো কি বলো তো, চিনতে পারছো? এই দেখো, এগুলো হচ্ছে তালশাঁস। আমি জানো তো তালশাঁস খেতে ভীষণ ভালোবাসি। আর তোমরা বলবে তুমি তো সব কিছুই খেতে ভালোবাসো। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সব ফলই খেতে খুব ভালোবাসি। তবে তালশাঁসটা তো সিজনাল, সবসময় পাওয়া যায় না, খুব ভালো লাগে। আর তোমাদের চন্দন দাদা জানো তো তালশাঁস একদম কিনতে পারে না, কেমন শক্ত শক্ত দিয়ে দেয়, ওই নিয়ে চলে আসে। আর আমি একদম দাঁড়িয়ে ভালো করে কাটিয়ে দেখে দেখে নরম দেখে নিয়ে আসি। দেখো এই যে দেখতে পাচ্ছ, নরম তুলতুলে। তোমরা যারা খাও তারা তো জানো যে নরম তুলতুলে থাকলে এই তালশাঁসগুলো খেতে খুব ভালো লাগে। আর এর ভেতরে তো জল থাকে, ওটা ব্যাপক লাগে খেতে। তবে এতগুলো তো আমি একসঙ্গে খাবো না, এগুলো ভালো করে ধুয়ে ছুলে নেব, কয়েকটা রেখে দেবো, এই তিনটে মতো রেখে দেবো, এই কটা খাবো। তো চলো, এই দেখো রসগোল্লা, দেখলে কেমন রসগোল্লার মতো লাগছে না? দেখো ধৈর্য সহকারে একটা একটা করে তালশাঁস আমি ছুরি দিয়ে ছুলেছি, কত সুন্দর লাগছে দেখো। অনেকে না তালশাঁস খায় না, ওই যে খোসা ছাড়ানোর ভয়ে। ধৈর্য সহকারে যদি ছোলা যায় তারপরে খেতে কিন্তু বেশ মজা লাগে। আসলে আমার যে জিনিসের প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে, তার প্রতি পরিশ্রম করতে একদমই কষ্ট লাগে না। দেখো তোমরা যদি ধৈর্য সহকারে এরকম খোসা ছাড়িয়ে নাও, তারপরে বসে বসে খাও, তো খুব মজা লাগে। যে জলটা থাকে না তালশাঁসের ভিতরে, আস্তেই করে একটা জায়গা দিয়ে কামড়িয়ে এরকম করে খেতে হবে, জলটাকে খেয়ে নিতে হবে। অনেকে যারা তো তালশাঁস খেতে পারে না, রসটা পড়ে যায়, ভেতরের জলটা ছুলতে ছুলতে পড়ে যায়, কিন্তু আমি এমনভাবে ছুলেছি একটুও পড়েনি। একদম রসগোল্লা।